আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ভিডিওর শুরুতে যে পোস্টারগুলি আপনারা দেখতে পাচ্ছেন ঈদুল আজহার শুভেচ্ছা পোস্টার। এই পোস্টারগুলি আপনারা খুব সহজেই জাস্ট এক মিনিটের মধ্যে আপনারা বানিয়ে নিতে পারবেন। তো কিভাবে বানাবেন সেটাই আমি আজকে আপনাদেরকে দেখাবো এই ভিডিওতে। তো সামনে ঈদ, আর আপনাদেরকে ঈদের অগ্রিম শুভেচ্ছা, ঈদ মোবারক। তো এই কোরবানি ঈদকে সামনে রেখে আমরা কিন্তু অনেকেই শুভেচ্ছা দেওয়ার জন্য পোস্টার ডিজাইন করি। তো সেই পোস্টার কিভাবে বানাবেন চলুন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ডান পাশে থাকা বেল আইকনটি অলে প্রেস করে দিবেন, তাহলে এরকম নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। তো প্রিয় দর্শক, এই পোস্টার ডিজাইন করার জন্য আপনাদেরকে ছোট্ট একটা অ্যাপ্লিকেশনের প্রয়োজন হবে। অ্যাপ্লিকেশনটা আপনার গুগল প্লে স্টোরে খুব সহজেই পেয়ে যাবেন। এই যে এখানে দেখতে পাচ্ছেন গুগল প্লে স্টোর, আপনারা এই প্লে স্টোরে চলে যাবেন। আমি প্লে স্টোরে গেলাম, যাওয়ার পরে আপনারা এখানে নিচে সার্চ অপশন পাবেন, এখানে সার্চে ক্লিক করবেন। তারপর এখান থেকে সার্চ বারে যাবেন, যাওয়ার পরে আপনারা এখানে লিখবেন ঈদ মোবারক পোস্টার। এই যে এখানে দেখুন লেখা আছে ঈদ মোবারক পোস্টার, এটা সার্চ করবেন। সার্চ করার সাথেই আপনাদের সামনে এই অ্যাপ্লিকেশনটি চলে আসবে। আপনার অ্যাপ্লিকেশনের প্রোফাইলটা দেখে আপনার এখান থেকে ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করার পরে আপনাদের সামনে এরকম ওপেন অপশন চলে আসবে, আপনারা এখান থেকে ওপেন করবেন। তো দেখুন আমি ওপেনে ক্লিক করলাম। ওপেনে ক্লিক করার পর এখানে আপনাদের কিছু পারমিশন চাইবে, তো আপনার পারমিশনগুলো দিয়ে দিবেন। এখানে নোটিফিকেশনের পারমিশন, এটা আপনারা অ্যালাউ দিলে দিতে পারেন বা don't allow যে কোনো একটা দিবেন। আমি don't allow দিচ্ছি কারণ নোটিফিকেশন আসলে আমার কাছে ঝামেলার মনে হয়। তো এখান থেকে don't allow দিয়ে এখানে দেখতে পাচ্ছেন যে গ্যালারির পারমিশন চাচ্ছে, তো আপনারা এখান থেকে পারমিশনটা দিয়ে দিবেন। তো পারমিশন দেওয়া হয়ে গেলে আপনারা এখানে দেখতে পাচ্ছেন এই যে নতুন অপশন আছে, এখানে ক্লিক করলে আপনাদের সামনে নতুন যে পোস্টারগুলো আসছে, তো নতুন পোস্টারগুলো এখানে আসবে। তারপর এখানে দেখতে পাচ্ছেন ঈদুল আজহা। তো ঈদুল আজহাতে আপনারা যদি ক্লিক করেন তাহলে এখানে সবগুলো পোস্টার আপনারা দেখতে পাবেন ঈদুল আজহার, এবং একটু নিচের দিকে আসলে আপনারা এখানে দলীয় পোস্টারগুলোও পাবেন। আমাদের যে রাজনৈতিক দলগুলো আছে এই দলীয় পোস্টারগুলো আপনারা এখানে পাবেন। এই যে দেখতে পাচ্ছেন এখানে, এই যে দেখতে পাচ্ছেন এখানে বিএনপির পোস্টার, এইগুলো পোস্টারও আপনারা এখানে কিন্তু খুব সহজে পেয়ে যাবেন। তো আমি আপনাদেরকে জাস্ট এখান থেকে যে কোনো একটা পোস্টার বানিয়ে আপনাদেরকে জাস্ট দেখাই। তো প্রথমে এই যে গরু এবং উট আছে, এটা আমার কাছে ভালো লাগতেছে। তো এখানে দেখুন, it's a premium item, you need to watch a video ads to unlock this item. মানে এখানে এটা হচ্ছে প্রিমিয়াম আইটেম, আপনি যদি এটা ব্যবহার করতে চান তাহলে আপনাদেরকে এখানে ছোট্ট একটা অ্যাড দেখতে হবে। অ্যাড দেখার পরে আপনাদের এখান থেকে এটা আনলক হয়ে যাবে। তো আপনারা এখানে আনলকে ক্লিক করবেন। ক্লিক করার সাথে আপনাদের এখানে একটা অ্যাড আসতে পারে, আবার নাও আসতে পারে। কিছুক্ষণ ওয়েট করার পরে এখানে এটা আনলক হয়ে যাবে। দেখুন আমার এখানে কিন্তু কোনো অ্যাড আসলো না, তারপরেও এটা কিন্তু you unlocked this premium item successful, মানে আমার এটা আনলক হয়ে গেছে সাকসেসফুল। তো এখান থেকে আপনারা ওপেন নাওয়ে ক্লিক করবেন।
কিছুক্ষণ ওয়েট করবেন। তো ওপেন নাওয়ে ক্লিক করার পরেই দেখতে পাচ্ছেন আমাদের এখানে কিন্তু কাজ শুরু হয়ে গেছে। নিচে দেখতে পাচ্ছেন গ্যালারি অপশন, এখানে ক্লিক করবেন। ক্লিক করলে এখানে আপনাদের গ্যালারিটা শো হবে। গ্যালারিটা শো হলে আপনারা এখান থেকে আপনাদের ছবিটা এখানে দিয়ে দিবেন। তো আমি এখান থেকে আমার ছবিটা নিয়ে আসি। যে ছবিটা দিয়ে আপনারা বানাতে চাচ্ছেন, মানে পোস্টারে যে ছবিটা আপনারা দিতে চাচ্ছেন সেই ছবিটা আপনারা এখানে সিলেক্ট করবেন। তো আমি এখান থেকে আমার একটা ছবি সিলেক্ট করতেছি। তো আমি এখান থেকে এই ছবিটা সিলেক্ট করে দিয়ে দিলাম। এখান থেকে আপনারা চাইলে ছবিটা ক্রপ করে ছোট বড় করে নিতে পারবেন, অথবা ক্রপ করার প্রয়োজন না পড়লে আপনার ডন্ট ক্রপে ক্লিক করবেন। তো আমি ডন্ট ক্রপে ক্লিক করলাম। এখানে দেখুন ছবিটা কিন্তু আমার এখানে চলে আসছে মাঝখানে, দেখতে পাচ্ছেন না আপনারা হয়তো, শুধু এই কোনাটা দেখা যাচ্ছে। তো এখান থেকে মাঝখানে ক্লিক করে ধরে আপনারা টেনে নিয়ে আসবেন, তাহলে এখানে দেখতে পাচ্ছেন ছবিটা। তো এখানে এই যে দেখুন চারটা কর্নারে এখানে কিন্তু ক্রস আছে, আবার এখানে এইগুলো আছে। তো আপনারা এই কর্নারে ধরে আপনাদের ছবিটা বড় ছোট করতে পারবেন, ছবিটা ঘোরাতে পারবেন, সবকিছু আপনারা এখানে ধরে করতে পারবেন। তো এখান থেকে আমি ছবিটা সুন্দরভাবে মানে যেটা সুন্দরভাবে বসিয়ে দিচ্ছি যাতে সুন্দর লাগে দেখতে। তো আপনারা ওইভাবে সুন্দর করে বসিয়ে দিবেন। আমি একটু ছোট করলাম, ছোট করার পরে দেখতে পাচ্ছেন এটা কিন্তু খুব সুন্দরভাবে এখানে সেট হয়ে গেছে। তো এইভাবে আপনারা সেট করে দিবেন। দেওয়ার পরে এই যে নিচে দেখতে পাচ্ছেন এখানে এখানে আপনার নাম লিখুন লেখা আছে, এখানে আপনার পদবি ঠিকানা লিখুন, এগুলো লেখা আছে। তো এখানে আপনি ক্লিক করবেন, ক্লিক করে এখানে আপনি আপনার নাম লিখে দিতে পারেন বাংলায় অথবা ইংলিশে। তো আমি এখানে ইংলিশে লিখে দিলাম, আমার নাম লিখে দিলাম। এবং পদবীর জায়গায় ক্লিক করে এখানে আপনি কোন পোস্টে আছেন বা আপনি কি কাজ করেন, অথবা আপনার ফোন নাম্বারও দিয়ে দিতে পারেন। তো ধরুন আমি এখানে আমার ফোন নাম্বারটা এভাবে দিয়ে দিলাম, আপনারা যে কোনো কিছু দিয়ে দিবেন। দেওয়ার পরে আপনাদের এখানে কাজটা কিন্তু শেষ। খুব সুন্দর একটা পোস্টার ডিজাইন কিন্তু হয়ে গেছে। তো আপনারা যদি এখন এটা সেভ করতে চান তাহলে উপরে দেখতে পাচ্ছেন এই যে সেভ অপশন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরেই আপনাদের পোস্টার কিন্তু সাকসেসফুলি গ্যালারিতে সেভ হয়ে গেছে। তো এখান থেকে ব্যাক করে আমি আপনাদেরকে জাস্ট একটু দেখিয়ে দিই যে এখানে আপনারা আরো কি কি অপশন মানে পোস্টার পাবেন কি রকম। তো এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু খুব সুন্দর সুন্দর পোস্টার আছে। আমি আপনাদেরকে জাস্ট একটা বানিয়ে দেখালাম। তো যত নিচের দিকে যাবেন তত কিন্তু পোস্টার আছে। এখানে সবগুলোই কিন্তু ঈদুল আযহার পোস্টার। এখানে আপনারা চাইলে সবগুলোই বানাতে পারবেন, জাস্ট আপনারা এভাবে বানিয়ে নেবেন। তো প্রিয় দর্শক, এই ছিল মূলত ছোট্ট একটা ভিডিও। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে এবং ভিডিওটা আপনাদের কাজে লাগবে। তো যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক কমেন্ট করবেন এবং ভিডিওটি শেয়ার করে আপনাদের বন্ধু বান্ধবদেরও এই পোস্টারগুলি বানাতে সাহায্য করবেন। তো প্রিয় দর্শক, আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ এতক্ষণ ভিডিওটি দেখার জন্য। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।